আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, হাজির হলাম Islamic Voice by Nazmul চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে পবিত্র Bukhari Sharif এর 10 নম্বর হাদিস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। অর্থাৎ প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে, এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। উক্ত হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুইটি বিষয় অবহিত করেছেন। এক নম্বরে মুসলিম এবং দ্বিতীয়টি হল মুহাজির। সেই ব্যক্তি প্রকৃত মুসলিম হতে পারবে না যার জিহ্বা এবং হাত থেকে সকল মুসলিম নিরাপদ না থাকবে। অর্থাৎ আমি মুসলমান দাবি করি, অথচ আমার হাত থেকে আমার আরেক মুসলমান ভাই নিরাপদ নয়, আমার জিহ্বা থেকে অপর মুসলমান ভাই নিরাপদ নয়। আমি অন্যায়ভাবে তাদেরকে গালমন্দ করি, অন্যায়ভাবে তাদের গায়ে হাত উঠাই। সুতরাং এই সব যার মধ্যে থাকবে সে ব্যক্তি কখনোই প্রকৃত মুসলমান হতে পারবে না। দ্বিতীয়টি হল মুহাজির সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যে কাজগুলোকে নিষিদ্ধ করেছে, অর্থাৎ যে কাজগুলো করা সম্পূর্ণ হারাম, এই হারাম বা নিষিদ্ধ কাজগুলো যতক্ষণ পর্যন্ত একজন মুহাজির ছাড়তে পারবে না ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুহাজির হতে পারবে না। সুতরাং প্রকৃত মুহাজির হওয়ার জন্য আল্লাহ তাআলার নিষিদ্ধ সকল প্রকার কাজকে পুরোপুরিভাবে ত্যাগ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের উপর পুরোপুরিভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।